রাশিয়ার রাজনীতির ইতিহাসে এমন এক নেতা এসেছেন যিনি একাই গোটা দেশের ভাগ্য বদলে দিয়েছেন, যার চারপাশে রহস্য, শক্তি, ভয়ের এক অপূর্ব মিশ্রণ। কারো চোখে তিনি দেশরক্ষক, কারো চোখে ভয়ঙ্কর এক নায়ক, আবার কারো চোখে তিনি যুদ্ধবাজ। তার নাম ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন। আজ আমরা জানব এই মানুষটির জীবনের সব আলো অন্ধকারের জগৎ, তার পারিবারিক জীবন, KGB এজেন্ট থেকে প্রেসিডেন্ট হয়ে ওঠার রহস্যময় গল্প। Welcome to my YouTube channel Knowledge Share B D. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন। ধন্যবাদ। পুতিন শুধুমাত্র একজন নেতা নন, তিনি এক কৌশলী যোদ্ধা, একজন আধুনিক দুনিয়ার এক নায়ক, যার প্রতিচ্ছবি আজ গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে। উনিশশো বাহান্ন সালে সাতই অক্টোবর সোভিয়েত ইউনিয়নের লেনিনগ্রাদ শহরের এক দরিদ্র পরিবারে জন্ম নেন পুতিন। যুদ্ধবিধ্বস্ত এক শহরে ক্ষুধা ও কষ্ট ছিল নিত্য সঙ্গী। তার বাবা ছিলেন সাবেক নৌসেনা আর তার মা ছিলেন একটি কারখানার শ্রমিক। পুতিন ছোটবেলা থেকেই ছিলেন একটু চুপচাপ, কিন্তু ভেতরে লুকিয়ে ছিল এক অদ্ভুত রকমের জেদ। লেনিনগ্রাদের একটি সাধারণ সরকারি স্কুলেই শুরু হয় তার প্রাথমিক শিক্ষা। সেখানে তিনি কখনোই ক্লাসের প্রথম সারির ছাত্র ছিলেন না। খেলাধুলা, বিশেষ করে মার্শাল আর্ট, জুডো আর সাম্বোতেই ছিল তার বেশি আগ্রহ। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা উপলব্ধি আসে। পুতিন নিজেই এক সাক্ষাৎকারে বলেন, আমি বুঝতে পারি জীবনে কিছু করতে হলে পড়াশোনাকে গুরুত্ব দিতেই হবে। এই উপলব্ধিই তাকে পৌঁছে দেয় রাশিয়ার অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ে। উনিশশো সত্তর সালে তিনি ভর্তি হন লেনিনগ্রাদ স্টেট ইউনিভার্সিটিতে, যা বর্তমানে পরিচিত সেন্ট পিটার্সবার্গ স্টেট ইউনিভার্সিটি নামে। এখানেই তিনি পড়েন আইন বিষয়ে এবং উনিশশো পঁচাত্তর সালে স্নাতক সম্পন্ন করেন। উনিশশো পঁচাত্তর সালে মাত্র তেইশ বছর বয়সে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ই তিনি কমিউনিস্ট পার্টির সদস্য হন এবং সেখানেই গোয়েন্দা সংস্থা কেজিবির নজরে আসেন। স্নাতকের পরপরই তিনি যোগ দেন কেজিবির প্রশিক্ষণ ইনস্টিটিউটে, যেখানে তিনি শিখেছিলেন গুপ্তচর বৃত্তির সব কৌশল, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, এমনকি মানুষের উপর মানসিক প্রভাব ফেলার কৌশলও। শুধু আইন নয়, তিনি জার্মান ভাষাতেও ছিলেন দক্ষ। তিনি দীর্ঘদিন ছিলেন জার্মানির ড্রেসডেনে, সেখানে পশ্চিমাদের উপর নজরদারি চালাতেন। বার্লিন ওয়াল ভাঙার পর সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে সঙ্গে পুতিন বুঝে যান, এই পৃথিবীতে টিকে থাকতে হলে শুধু গুপ্তচর হলে চলবে না, দরকার রাজনীতির রণকৌশল জানা। এভাবেই ধীরে ধীরে তিনি প্রবেশ করেন ক্ষমতার খেলায়। উনিশশো একানব্বই সালে KGB ভেঙে যাওয়ার পর তিনি সেন্ট পিটার্সবার্গের মেয়রের দপ্তরে উপদেষ্টা হিসেবে কাজ শুরু করেন। তার মেধা, কঠোরতা ও নীরব পরিকল্পনার কারণে ক্রেমলিনে তার নাম ছড়িয়ে পড়ে। মাত্র সাত বছর পর উনিশশো আটানব্বই সালে তিনি হন এফএসবি নামে নতুন গোয়েন্দা সংস্থার প্রধান। উনিশশো নিরানব্বই সালে রাশিয়ার প্রধানমন্ত্রী হন এবং ওই বছরে একত্রিশে ডিসেম্বর প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিন আকস্মিকভাবে পদত্যাগ করলে পুতিন হন অস্থায়ী প্রেসিডেন্ট। জনগণ তাকে ভালোবাসতে শুরু করে, কারণ তিনি রাশিয়ার দুর্নীতি আর বিশৃঙ্খলার বিরুদ্ধে কড়া অবস্থান নেন। দুই হাজার সালের নির্বাচনে তিনি বিজয়ী হন, আর সেখান থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়। পুতিন প্রেসিডেন্ট হওয়ার পর রাশিয়ায় শুরু হয় শক্তি কেন্দ্রীকরণ। প্রেস, আদালত, সেনাবাহিনী সবকিছু ক্রমে চলে আসে তার নিয়ন্ত্রণে। তিনি বলেন, রাশিয়ার শৃঙ্খলা ফিরিয়ে আনাই আমার প্রধান দায়িত্ব। তেল ও গ্যাস রপ্তানি বৃদ্ধি করে রাশিয়ার রাজস্ব অনেক বাড়িয়ে তোলেন, আর তখন অর্থনীতির মূল চালিকা শক্তি হয় এই খাত। যেমন তিনি জুডোর মুভে প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ করেন, ঠিক তেমনই ধীরে ধীরে রাষ্ট্রযন্ত্রকেও নিয়ন্ত্রণে আনেন। একে একে নিষ্ক্রিয় করেন বিরোধী দলগুলোকে, বন্ধ করেন স্বাধীন টিভি চ্যানেল। পশ্চিমা বিশ্ব তখন চিন্তা করছিল, এই লোকটা আসলে কে? গণতন্ত্রের ধারক নাকি এক নায়ক? কিন্তু রাশিয়ার বহু মানুষ বলেছিল, এই লোক আমাদের জন্য দরকার, কারণ তিনি দুর্বল রাশিয়াকে আবার শক্তিশালী করেছেন। দুই হাজার বিশ সালে রাশিয়ার সংবিধান পরিবর্তন করে তিনি নিজের জন্য প্রেসিডেন্ট থাকার সময়সীমা বাড়িয়ে নেন। এই আইনের ফলে পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবেন। অনেকেই বলেছেন, রাশিয়ার গণতন্ত্র এখন কাগজে কলমে, বাস্তবে পুতিনই শেষ কথা। পুতিনের নেতৃত্বে রাশিয়া একের পর এক সামরিক অভিযানে নামে। চেচনিয়ার বিচ্ছিন্নতাবাদ দমন করতে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ, হাজার হাজার মানুষ মারা যায়। দুই হাজার আট সালে তিনি আক্রমণ করেন জর্জিয়া, তারপর দক্ষিণ ওসেটিয়া দখল করেন। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করে নেন ইউক্রেন থেকে, যা পশ্চিমা দুনিয়ার চক্ষুশূল হয়ে দাঁড়ায়। তবে সবচেয়ে বড় ধাক্কা আসে দুই হাজার বাইশ সালে, যখন পুতিন ঘোষণা দেন রাশিয়ার নিরাপত্তা নিশ্চিত করতে হলে ইউক্রেনে অভিযান চালাতে হবে, এবং শুরু হয় ইউক্রেনের যুদ্ধ। পুতিনের মতে ইউক্রেন ধীরে ধীরে পশ্চিমাদের হাতের পুতুল হয়ে উঠেছে। ইউক্রেন নেটোতে যোগ দিতে চায়, অর্থাৎ পশ্চিমা সামরিক জোটে। আর এই ন্যাটো যদি ইউক্রেনে ঘাঁটি বানায়, তাহলে সেটা রাশিয়ার দরজার সামনে দাঁড়িয়ে যাওয়ার মতো ব্যাপার। পুতিন এটা মেনে নিতে পারেননি। তিনি এটাকে রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে ঘোষণা দেন। এই যুদ্ধে মৃত্যু হয় হাজার হাজার মানুষের। ইউরোপ জুড়ে সৃষ্টি হয় জ্বালানি সংকট ও রাজনৈতিক গোলযোগ। পুতিন তখন বলেছিলেন, আমি যা করছি তা রাশিয়ার ভবিষ্যতের জন্য। কিন্তু বিশ্ব বলছিল এটা এক ভয়ঙ্কর শাসকের যুদ্ধ। বর্তমানেও যুদ্ধ চলমান আছে। নয় জুলাই এক রাতেই ইউক্রেনে সাতশো আটাশটি ড্রোন ও তেরোটি মিসাইল দিয়ে হামলা চালানো হয়, যার মধ্যে ছিল হাইপারসনিক মিসাইলও। এসব কাজের ফলে পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর কঠিন অর্থনৈতিক অবরোধ দেয়। কিন্তু পুতিন নিজের জনগণকে বলেন, আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, পশ্চিমাদের উপর নির্ভর করে চললে হবে না। এভাবে তিনি অর্থনৈতিক সংকটকেও জাতীয়তাবাদে পরিণত করেন। ভ্লাদিমির পুতিনের ব্যক্তিগত জীবন এক রহস্য। তিনি উনিশশো তিরাশি সালে লিউডমিলা নামক এক এয়ার হোস্টেসকে বিয়ে করেন। তাদের দুটি মেয়ে আছে, কিন্তু আজ পর্যন্ত সেই মেয়েদের ছবি বা নাম সরকারিভাবে প্রকাশ করা হয়নি।
দুই হাজার তেরো সালে জুনে একটি টেলিভিশন সাক্ষাৎকারে দুজন একসঙ্গে উপস্থিত হয়ে বিচ্ছেদের ঘোষণা দেন। বিচ্ছেদের কারণ হিসেবে লিউডমিলা বলেন, আমরা পরস্পরকে শ্রদ্ধা করি, তবে আমাদের পথ আলাদা হয়ে গেছে। বিচ্ছেদের পর লিউডমিলা জনসম্মুখে খুব একটা আসেননি। পরে জানা যায় তিনি একজন ব্যবসায়ীর সঙ্গে পুনরায় বিবাহ করেছেন। বহু বছর ধরে পুতিনের সঙ্গে প্রাক্তন জিমন্যাস্ট আলিনা কাবায়েভার সম্পর্ক নিয়ে গুঞ্জন রয়েছে। আলিনার বয়স পুতিনের চেয়ে প্রায় তিরিশ বছর কম। আন্তর্জাতিক গণমাধ্যমের মতে তাদের একাধিক সন্তান রয়েছে, তবে পুতিন এই সম্পর্কে প্রকাশ্যে কখনোই স্বীকার করেননি। vladimir putin এক অদ্ভুত দ্বৈত চরিত্র। একদিকে তিনি দাবি করেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার ডলার তিনি বছরে আয় করেন, আর শুধু একটি ছোট্ট অ্যাপার্টমেন্ট আর একটি গাড়ি রয়েছে তার। তবে বাস্তবতা অন্য কথা বলে। দুর্নীতি বিরোধী বিশ্লেষকদের মতে তিনি নিয়ন্ত্রণ করেন এমন গোপন সম্পদের পরিমাণ প্রায় সত্তর থেকে দুইশো বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। এমনকি কেউ কেউ বলেছেন তিনি বিশ্বের অন্যতম সম্পদশালী ব্যক্তির মধ্যে একজন। তার রয়েছে পুতিন প্যালেস নামে প্রায় এক দশমিক চার বিলিয়ন ডলারের প্যালেস। তার আরও রয়েছে উনিশটি বাড়ি, আটান্নটি বিমান ও হেলিকপ্টার, একটি ফ্লাইং ক্যারামিলান নামে সাতশো ষোলো মিলিয়ন ডলারের ব্যক্তিগত বিমান। তাই আমাদের মনে প্রশ্ন থেকে যায়, পুতিন কি শুধু একজন নেতা নাকি একজন ধূর্ত সম্রাট? রাশিয়ার ইতিহাসে vladimir putin কেবল এক রাষ্ট্রপতি নন, তিনি এক শাসক যিনি তার ক্ষমতা ধরে রাখতে প্রয়োজনে নিজের সমালোচকদের কণ্ঠ স্তব্ধ করতে পিছপা হননি। যারা পুতিনের বিরুদ্ধে কথা বলেন তারা অনেক সময় হারিয়ে যান। তার শাসনামলে অনেক বিরোধী নেতার পরিণতি হয়েছে ভয়াবহ। কেউ হয়েছেন বিষ প্রয়োগের শিকার, কেউ গুম, কেউ বা আবার রহস্যজনকভাবে প্রাণ হারিয়েছেন। বিরোধী নেতা আলেক্সেই নাভালনিকে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা করা হয়। এ যাত্রায় বেঁচে গেলেও তাকে জেলে পাঠানো হয় এবং রহস্যজনকভাবে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে সাইবেরিয়ার আর্কটিক জেলে তার মৃত্যু হয়। আলেকজান্ডার লিটভিনেনকো প্রাক্তন কেজিবির অফিসার, যিনি পুতিনের বিরুদ্ধে বই লিখেছিলেন, দুই হাজার ছয় সালে লন্ডনে রেডিও অ্যাক্টিভ পোলোনিয়াম দুইশো দশ নামক বিষ প্রয়োগে নিহত হন। মৃত্যুর আগে তিনি বলেছেন, পুতিনই আমার হত্যাকারী। ব্রিটিশ তদন্তও তাই নির্দেশ করে। বরিস নেমৎসভ পুতিনের এক সময়ের সহকর্মী, পরবর্তীতে বিরোধী রাজনৈতিক, তাকে খোলা রাস্তায় গুলি করে মারা হয়। বহু সাংবাদিক, ব্লগার, এমনকি সাবেক kgb সদস্যরাও মারা গেছেন রহস্যজনক দুর্ঘটনায়। রাশিয়ার ইন্টারনেটেও শুরু হয়েছে কঠোর নিয়ন্ত্রণ। সোভেরেন ইন্টারনেট নামে এক প্রকল্প চালু হয়েছে, যার মাধ্যমে চাইলে রাশিয়া নিজেদের ইন্টারনেটকে বিশ্বের ইন্টারনেট থেকে আলাদা করে ফেলতে পারে।
পুতিন শুধু রাজনীতি নয়, নিজের চারপাশে তৈরি করেছেন এক অদৃশ্য দেয়াল। রাষ্ট্র নিয়ন্ত্রিত মিডিয়ায় তাকে প্রায় সুপারহিরোর মতো দেখানো হয়। শার্ট খুলে ঘোড়ায় চড়া, ঠান্ডায় মাছ ধরা, বাঘ শিকার, সাবমেরিনে অভিযান সবই তার ইমেজের অংশ। এভাবে সাধারণ মানুষের মনে তৈরি হয় ভয় ও শ্রদ্ধার এক অদ্ভুত মিশ্রণ। রাশিয়ার গণমাধ্যম এখন একপাক্ষিক, যেখানে শুধু পুতিনের জায়গা। তিনি একটি ভয় তৈরি করেছেন, যেখানে কেউ তার বিরুদ্ধে সহজে কিছু বলতে সাহস পায় না। পুতিন এখন শুধু রাশিয়ার নেতা নন, তিনি বিশ্বের এক ক্ষমতাধর ব্যক্তি। ভ্লাদিমির পুতিন একজন এমন নেতা, তিনি শুধু রাশিয়ার অভ্যন্তরেই নয়, গোটা বিশ্বের রাজনীতির গতিপথ বদলে দিয়েছেন। তার নেতৃত্বে রাশিয়া হয়ে উঠেছে এক আধুনিক সামরিক পরাশক্তি এবং পুতিন নিজে পরিণত হয়েছেন পশ্চিমা বিশ্বের ভয় এবং পূর্ব বিশ্বের কৌশলী মিত্র। পুতিনের শাসনামলে রাশিয়া আবারও দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের মোকাবিলায়। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে নতুন করে ঠান্ডা যুদ্ধের আবহাওয়া তৈরি করেন তিনি। ন্যাটোর সম্প্রসারণ রুখতে গিয়ে তিনি ইউক্রেনে আক্রমণ করেন, যার ফলে ইউরোপে নতুন নিরাপত্তা সংকট সৃষ্টি হয়। মার্কিন নির্বাচনে হস্তক্ষেপ, সাইবার হ্যাকিং, প্রোপাগান্ডা সবই পুতিনের আধুনিক যুদ্ধ কৌশলের অংশ। পুতিন পশ্চিমা নেতৃত্বের বিরুদ্ধে এক বিকল্প শক্তি গড়ে তুলতে চেয়েছেন, যেখানে আছে চীন, ইরান, উত্তর কোরিয়া ও ভারত সহ ব্রিক্স জোট। রাশিয়া চীন সামরিক মহড়া এশিয়ায় প্রভাব বিস্তার করছে। আফ্রিকার কিছু দেশে মার্কিন প্রভাব হ্রাস করে রুশ সামরিক বা বাণিজ্যিক প্রভাব স্থাপন করেন তিনি। রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ, আর এর বড় অংশে পুতিনের ভূমিকাই মুখ্য। সিরিয়া, ইরান, উত্তর কোরিয়া, ভেনেজুয়েলা এসব দেশের সাথে রাশিয়ার ঘনিষ্ঠতা বাড়ানোর মূল নায়ক পুতিন। পুতিন প্রায়ই পরমাণু অস্ত্র ব্যবহারের ইঙ্গিত দিয়ে পশ্চিমা বিশ্বের দেশগুলোকে সতর্ক করেন। ইউক্রেনের চলমান যুদ্ধে একাধিকবার রাশিয়ার পারমাণবিক সক্ষমতা সামনে তুলে ধরা হয়। তার নেতৃত্বে রাশিয়া তৈরি করেছে হাইপারসনিক মিসাইল। পুতিন কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি এক ভূরাজনৈতিক দাবার মাস্টার। তার চালগুলো হয়তো গণতন্ত্রের চোখে অস্বস্তিকর, কিন্তু শক্তির ভারসাম্যে তিনি এমন এক খেলোয়াড় যাকে উপেক্ষা করা অসম্ভব। বিশ্ব রাজনীতি তার উপস্থিতি ছাড়া অসম্পূর্ণ। দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করে তিনি আরও ছয় বছরের জন্য ক্ষমতায় থাকছেন। অনেকেই বলছেন পুতিন ক্ষমতা ছাড়বে না, তিনি হয়তো আজীবন প্রেসিডেন্ট থাকবেন। তবে প্রশ্ন হচ্ছে, তারপর কে? রাশিয়া কি আবার গণতন্ত্রের পথে ফিরবে, নাকি পুতিনের মতো আরেকজন সম্রাট আসবে? পুতিনের গল্প কি হবে একজন দেশরক্ষকের, নাকি ক্ষমতালোভী এক নায়কের? সময়ই বলবে। তবে একথা নিশ্চিত, ইতিহাসে তার নাম লেখা হয়ে গেছে। এ কালির দাগ মোছার সুযোগ আর কারো নেই। ধন্যবাদ।